লেখাপড়া করে যে চাকরি করতে হবে এমন কিছু না, নিজের থেকে যেন আমি কোনো কিছু করে যেন এগোতে পারি, আমাকে দেখে যেন 10 জন শিখতে পারে।
সাগরিকা এখানে দোকান দেখাতে অনেক সুবিধা হয়েছে।
দোকানের যত মালটাল সবকিছু আমরা সবসময় এখান থেকেই নেই।
উনি দেখা যায় যে একের ভিতর সব করে।
সমাজের আর দশটা গৃহবধূর মতোই চার দেয়ালের মধ্যে জীবনযাপন ছিল জামালপুরের সরিষাবাড়ী উপজেলার পোগলদিঘা ইউনিয়নের সাগরিকার। তবে অভাবের সংসারে নিজ থেকে কিছু করার ইচ্ছে জাগে তার।
ছোটকালে আমার বিয়ে হয়, স্কুল জীবনে আমার বিয়ে হয়ে যায়। বিয়ে হওয়ার পরে সংসার জীবন করি, সংসার পাশাপাশি আমি লেখাপড়াটাও চালাই যাই। লেখাপড়া করে যে চাকরি করতে হবে এমন কিছু না, নিজের থেকে যেন আমি কোনো কিছু করে যেন এগোতে পারি, আমাকে দেখে যেন 10 জন শিখতে পারে, তাদের যেন উৎসাহ জাগে। ওই হিসাবে লেখাপড়ার পাশাপাশি আমি সেলাইয়ের কাজটা শিখছিলাম। শেখার পরে সেলাইয়ের কাজগুলো করি, আস্তে আস্তে দোকানে কাপড় উঠাই।
নিজের টেইলারিং অভিজ্ঞতা আর সরকারিভাবে প্রশিক্ষণ নিয়ে ক্ষুদ্র পরিসরে শুরু করেন ব্যবসা। এরপর আর থেমে থাকতে হয়নি অদম্য এই নারীকে। বর্তমানে তার প্রকল্পে রয়েছে গরু মোটা তাজাকরণ, ছাগল, হাঁস মুরগি কবুতর পালন, বস্ত্রালয়, মনোহারি দোকান, মোবাইল ব্যাংকিং, শাকসবজির বাগান সহ নানাবিধ প্রকল্প।
আমার এখন হাঁস, মুরগি, গরু, ছাগল, কবুতর, সবজির বাগান, ঘাস, উন্নত জাতের ঘাস, যারা নেপিয়ার স্মার্ট, লিচু বাগান, চায়না থ্রি লিচুর বাগান। যুব উন্নয়ন থেকে আমার এর ভিতরে লেখাপড়ার পাশাপাশি আমি এই যুব উন্নয়ন থেকেও একটা সুযোগ পাই, সেটা হলো 7 দিনের একটা ট্রেনিং করি গরু মোটা তাজাকরণের। ওটার থেকে আমি এত কিছু করলাম, তারপরে ওনারা স্যাররা আমার এখানে আসলো, আইসা দেখে তাদের খুব ভালো লাগছিল। পরে বললো যে তোমাকে আমরা কিছু ঋণ সহায়তা দিই, তুমি আরও কিছু এগিয়েও যাতে। তো আমাকে প্রথমে 40,000 টাকা ঋণ বিতরণ করে, ওই টাকা দিয়ে আমি গরু কিনি। তারপরে আরও পাশাপাশি আমার আরও আর্থিক যে সাইটগুলো আছে ওগুলোর থেকেও আমি হাঁস মুরগি আরও গরু ছাগল বাড়াই।
সাগরিকার মাধ্যমে নানাভাবে উপকৃত হচ্ছে এলাকাবাসী। পাশাপাশি তাকে দেখে উদ্যোক্তা হওয়ার আগ্রহ দেখাচ্ছেন স্থানীয় নারীরাও।
সাগরিকা এখানে দোকান দেখাতে অনেক সুবিধা হয়েছে, আমরা সব সময় ওর কাছে সব জিনিস নিতে পারি।
দোকানের যত মালটাল সবকিছু আমরা সবসময় এখান থেকেই নেই, সবসময় বেচা কিনি ঠিক মতোই হ্যার হয়, ভালোই আছে।
তেল সাবান সবকিছু বিক্রি করে বিকাশের টাকাও বাই করে আঙ্গুর অনেক সুবিধা হয়েছে, আঙ্গুর দূরে যাওয়া লাগে না।
বর্তমানে এরকম মানুষ খুবই কম দেখা যায়, একজন স্বাবলম্বী নারী, মানে উনি দেখা যায় যে একের ভিতর সব করে।
করোনার সময় বেকারত্বের হতাশায় পড়েন স্বামী। এমন সময়ে সাগরিকা নিজ উদ্যোগে প্রতিষ্ঠিত হয়ে সংসারের হাল ধরেন বলে জানান সাগরিকার স্বামী।
তা আমি যখন বেকার ছিলাম তখন আমরা একটু হতাশায় ছিলাম যে আমরা সংসার কেমনে চালাম। আস্তে আস্তে টুকটাক কাপড় বানায়, কাপড় বেচে এবং সেলাই করে দেখা যায় যে মোটামুটি ভালোই এলাকার ভিতরে সাড়া পাওয়া গেল।
সাগরিকার এমন সাফল্যে গর্বিত তার পরিবারের সদস্যরাও।
আমার মেয়ে সেলাই মেশিন চালায় এবং সিট কাপড়, কসমেটিকের দোকান, অনেক কিছু তার আছে।
বেড়াবো 10 টাকা দিলে আমি দেই, কি 50 টাকা বানানো নিয়ে খুব চেষ্টা করে এগিয়ে যায়। এই হিসাবে আমরা সবটি এই ওর মুই টানতাছি।
সাগরিকার কর্মকাণ্ড অন্য নারীদের জন্য অনুকরণীয় বলে জানান এ কর্মকর্তা। পাশাপাশি অন্যান্য নারীদের যুব উন্নয়ন থেকে প্রশিক্ষণের মাধ্যমে উদ্যোক্তা হওয়ার আহ্বান জানান তিনি।
উদ্যোক্তা হিসাবে তাকে আমরা ঋণ হিসাবে ১.৫ লক্ষ টাকা প্রদান করে থাকি। তো ইতিমধ্যে সে তার দক্ষতা এবং প্রশিক্ষণ কাজে লাগিয়ে এখন সে একজন সফল উদ্যোক্তা হিসাবে গড়ে উঠেছে।
সাগরিকাকে দেখে অনুপ্রাণিত হয়ে হাজারো নারী উদ্যোক্তা হয়ে সমাজকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে, এমনটাই প্রত্যাশা সকলের। BIJOY TV news desk.